নির্ধারিত পরিমাণের থেকে দ্বিগুণ নেওয়া হচ্ছে ভর্তি ফি। এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের নাম নথিভুক্ত করতে নেওয়া হচ্ছে ইচ্ছে মতো টাকা। এমনই আরো অভিযোগ উঠেছে চাঁচল ২ নম্বর ব্লকের জালালপুর JHR senior মাদ্রাসা কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনায় ব্লক প্রশাসনের কাছে অভিযোগ মাদ্রাসার পড়ুয়াদের। তাদের অভিযোগ, মাদ্রাসার ভর্তি ফি 240 টাকা রসিদে লেখা হলেও ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে 500 টাকা। কন্যাশ্রী সহ অন্যান্য সরকারি প্রকল্পে কাজ করে দিতে নেওয়া হচ্ছে বাড়তি টাকা। এমনকি আইডেন্টিটি কার্ড নিয়েও নানা টালবাহানা করা হচ্ছে। দেরি হয়ে গেলে দেওয়া হয় না পাঠ্য বইও। মাদ্রাসা কর্তৃপক্ষের বিরুদ্ধে এমনই ভুরি ভুরি অভিযোগ এনেছেন পড়ুয়ারা। মাদ্রাসার প্রধান শিক্ষককে জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই ক্ষোভ প্রকাশ করেছে তারা। গোটা ঘটনা নিয়ে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছে ছাত্রছাত্রীদের একাংশ।
আমাদের 500 টাকা করে নিচ্ছে আমাদের কাছে ভর্তির জন্য এবং স্লিপে আমাদের দিচ্ছে 240 টাকা করে। এবার বাকি টাকার জন্য আমরা যখন প্রশ্ন উঠাই যে স্যার বাকি টাকা কোথায় গেল 240 260 টাকা, স্যার বলে যে এই টাকা অনেক রকম প্রসেস আছে, এগুলো যায় ওগুলো যায়, আমাদেরকে স্যার কোনো সময় বিস্তারিতভাবে বলে না। দ্বিতীয় নম্বর, আই কার্ডের জন্য আমরা যে হয়তো যেদিন আমাদের অ্যানাউন্সমেন্ট করে যে আজকে I card দেওয়া হবে, কিন্তু আমরা আই কার্ডের জন্য আসি, কিন্তু সেদিন বলে যে আজকে হবে না কালকে হবে না, তো বলে যে 1 ঘন্টা পরে আসো, 1 ঘন্টা পরে আসে বলে আজকে হবে না তো কালকে আসো, আবার সেই সময় যাই, এবার I card বলে যে তুমি দেরি হয়ে গেছো, আই কার্ডের জন্য তোমাকে 100 টাকা দিতে হবে।
আচ্ছা
এবার আমরা কোনো কিছু সংশোধন করার জন্য যাই, যেমন আমাদের অ্যাকাউন্ট যদি ভুল হয়ে থাকে তা পোর্টাল আইডিতে আমাদের চেঞ্জ করতে হয়। এবার আমরা সেটা চেঞ্জ করার জন্য যাই, এবার স্যারকে যদি বলি আমাদের চেঞ্জ করে দেন, স্যার বলে যে কিছুক্ষণ পর আসো, আবার কিছুক্ষণ পর গেলাম, যদি বারবার করে যাই তাহলে স্যার আমাদেরকে বলে তুই অফিস থেকে বেরো না তো আমরা পিয়ন ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এর ভর্তি ফি এখানে আমাদের 240 টাকা রয়েছে, আমাদের কাছে 500 টাকা নিচ্ছে, মানে 260 টাকা বেশি নেওয়া হচ্ছে। আর দুটো ভাগ্নি পড়াশোনা করে, তাদের কন্যাশ্রীর টাকা বেশি নেওয়া হয়।
আচ্ছা, অভিযোগ করেছো তোমরা?
আমরা অভিযোগ এর আগেও করেছি, অভিযোগ আমরা সুপার সাহেবের সাথে আমরা হেডমাস্টারকে অভিযোগ করেছি, কিন্তু সেই অভিযোগে কোনো লাভ হয়নি।
আচ্ছা,
তাই আমরা এবার বিডিও স্যারকে অভিযোগ করেছি।
কি চাইছো?
আমরা চাই যে আমাদের সাথে এরকম যেন দুর্নীতি না হয়। হ্যাঁ, আর একটা জিনিস, যেটা আমরা এত এত বই আসে, প্রত্যেক ছাত্রকে আশা করি সরকার বই দেয়, কিন্তু আমরা যখন বই নিতে যাই কিছুদিন দেরি হয়ে গেলে স্যার বলে যে তোমার বই নেই, বই দেওয়া হবে না, বই শেষ হয়ে গেছে, এগুলো বলে আমাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়।
অন্যদিকে এদিন এ নিয়ে ক্যামেরায় কোনো কিছু বলতে না চেয়ে মুখে কুলুপ আটেন মাদ্রাসার প্রধান শিক্ষক ওয়াজেদ আলী।
না, যে অভিযোগগুলো উঠছে, না, যে অভিযোগগুলো উঠছে, যে অভিযোগগুলো উঠছে সেগুলো কি মিথ্যে না সত্যি? ছাত্রছাত্রীরা যে অভিযোগ করছেন আপনার স্কুলের।
আপনার সাথে কথা বলবো না। আমার কেটে যাবো।
মানে জাস্ট সত্যি না মিথ্যে এটাই জিজ্ঞেস করছি।
পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।